প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, মাত্র কয়েকটি Mcq প্রশ্ন। এই Mcq প্রশ্নগুলিকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, ইতিহাস পরীক্ষা থেকে সমস্ত MCQ প্রশ্নই তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, ওলন্দাজদের হাত থেকে কবে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে 1950 সালে। পরবর্তী প্রশ্নটি, ইয়াল্টা সম্মেলন কবে হয়? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে 1945 সালে ইয়াল্টা সম্মেলন হয়। পরবর্তী প্রশ্নটি, সুয়েজ খাল কে জাতীয়করণ করেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে নাসের। পরবর্তী প্রশ্নটি, ত্রিপুরা কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে পট্টভি সীতারামাইয়া। পঞ্চম প্রশ্নটি, নৌ বিদ্রোহ প্রথম কোন জাহাজে শুরু হয়? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে তলোয়ার জাহাজে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, তত্ত্ববোধিনী পত্রিকা কে প্রকাশ করেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর। 7 নম্বর দাগের প্রশ্নটি, সিং চুং হুই এর প্রবর্তককে? প্রশ্নটির উত্তরটি সান ইয়াত সেন। পরবর্তী প্রশ্নটি, কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। 9 নম্বর দাগের প্রশ্নটি, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত একটি ভূমি রাজস্ব ব্যবস্থার নাম লেখো। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে দশশালা ব্যবস্থা। 10 নম্বর দাগের প্রশ্নটি, আর্লি হিস্টোরি অব ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটির উত্তরটি ভিনসেন্ট স্মিথ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ঢাকায় সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তরটি হয়ে যাবে 1985 সালে। 12 নম্বর দাগের প্রশ্নটি, ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যাকার কাকে বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্নটি, 1990 এর দশকে অর্থনৈতিক উদারীকরণ নীতি প্রবর্তিত হয় কোন প্রধানমন্ত্রীর সময়? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে PV Narasimha রাওয়ের সময়। পরবর্তী প্রশ্নটি, আরব লীগে যোগদানকারী দেশগুলির নাম লেখো। প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে সিরিয়া, মিশর, লেবানন ও ট্রান্সজর্ডন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ন্যাটো বা উত্তর আটলান্টিক সামরিক জোট কবে গঠিত হয়? প্রশ্নটির সঠিক উত্তর 1949 সালে। 16 নম্বর দাগের প্রশ্নটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ট্রুম্যান। পরের প্রশ্নটি, 1909 সালে ভারতের ভাইসরয় কে ছিলেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে লর্ড মিন্টো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গান্ধী প্রবর্তিত হরিজন কথার অর্থ কী? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে ঈশ্বরের সন্তান। 19 নম্বর দাগের প্রশ্নটি, কোন বন্দরের মধ্য দিয়ে চীনে ইউরোপীয় বাণিজ্যিক সম্পর্কের সূত্রপাত হয়? উত্তরটি হয়ে যাবে ক্যান্টন। 20 নম্বর দাগের প্রশ্নটি, বীর সালিঙ্গম দক্ষিণের কি নামে পরিচিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে বিদ্যাসাগর নামে পরিচিত। পরবর্তী প্রশ্নটি, আফ্রিকাতে প্রথম কারা উপনিবেশ স্থাপন করেছিলেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ওলন্দাজরা। পরবর্তী প্রশ্নটি, Imperialism the highest stage of capitalism গ্রন্থের লেখককে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে লেনিন। 23 নম্বর প্রশ্নটি, রাজতরঙ্গিনী কে রচনা করেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে কলহন। পরবর্তী প্রশ্নটি, এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 1784 সালে। 25 নম্বর দাগের প্রশ্নটি, বর্তমান ভারত কে রচনা করেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে বিবেকানন্দ। পরবর্তী প্রশ্নটি, রাজা রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। পরের প্রশ্নটি, মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে লাহোর অধিবেশনে। পরবর্তী প্রশ্নটি, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। উত্তরটি হয়ে যাবে মাউন্ট ব্যাটেন। পরের প্রশ্নটি, 1949 খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী সামরিক চুক্তিটির নাম কি? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ন্যাটো। 30 নম্বর দাগের প্রশ্নটি, জিওনিস্টদের সংগঠনের সভাপতি কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে ওয়াইজম্যান। পরের প্রশ্নটি, বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে হোমি ভাবা। পরবর্তী প্রশ্নটি, সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। উত্তরটি হয়ে যাবে ক্রোচের। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কাকে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে গোলমরিচকে। 35 নম্বর দাগের প্রশ্নটি, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে মাদ্রাজে। 36 নম্বর দাগের প্রশ্নটি, নানকিংয়ের চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তর হয়ে যাবে 1843 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নটি, শুদ্ধি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে দয়ানন্দ সরস্বতী।
38 নম্বর দাগের প্রশ্নটি, Poverty and Un-British Rule in India গ্রন্থটির লেখককে? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, 1943-এর বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। উত্তরটি হয়ে যাবে ওয়াভেল। পরবর্তী প্রশ্নটি, স্বাধীন ইন্ডোনেশিয়ার কবে জন্ম হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 1949 খ্রিস্টাব্দে। 41 নম্বর প্রশ্নটি, পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 1945 সালে। পরবর্তী প্রশ্নটি, 27 দফা দাবি পেশ করা হয়েছিল কোন সম্মেলনে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে বান্দুং সম্মেলনে। 43 নম্বর দাগের প্রশ্নটি, পিসি মহলানবিশ ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া প্রস্তুত করেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, পেরেস্তাইকার প্রবর্তক কে ছিলেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে গর্বাচেভ। পরের প্রশ্নটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে নুরুল আমিন অথবা ইয়াহিয়া খান। অপশানে যেটি থাকবে সেটি এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্নটি, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 1950 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 47, মিথ শব্দটি এসেছে কোন শব্দ থেকে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে গ্রিক শব্দ মিথোস থেকে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, জীবনের জলসাঘরে আত্মজীবনীটি কার? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে মান্নাদের। 49 নম্বর দাগের প্রশ্নটি, নতুন বিশ্ব শব্দটি কে প্রথম ব্যবহার করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে আমেরিকো ভেসপুচি। দাগ নম্বর 50, সার্ক এর ধারণার মস্তিষ্ক প্রসূত কে ছিলেন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে জিয়াউর রহমান। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটির সাথে কে জড়িত? প্রশ্নের উত্তরটি সুকর্ণ। পরবর্তী প্রশ্নটি, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশের শাসন কায়েম করে তাকে কি বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সাম্রাজ্যবাদ বলা হয়। 53 নম্বর দাগের প্রশ্নটি, প্রথম উপসাগরীয় যুদ্ধ কবে হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1990 খ্রিস্টাব্দে হয়। পরবর্তী প্রশ্নটি, দিয়েন বিয়েন ফুর যুদ্ধে জয়ী হয়েছিল কোন দেশ? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ভিয়েতনাম। পরের প্রশ্নটি, কে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গুজরাটের খেরা জেলার দরিদ্র কৃষকরা কি নামে পরিচিত? প্রশ্নের উত্তরটি হবে কুনবি নামে পরিচিত। পরের প্রশ্নটি, আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সিঙ্গাপুরে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কুওমিনটাং কে প্রতিষ্ঠা করেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সান ইয়াতসেন। পরের প্রশ্নটি, হিন্দু পাইওনিয়ার পত্রিকাটি প্রকাশ করে কোন গোষ্ঠী? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নব্যবঙ্গ গোষ্ঠী। আজকের ভিডিওটিতে বলা প্রশ্নগুলিকে যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি এখান থেকেই সমস্ত ছোট প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে প্রশ্নগুলিকে তোমরা তৈরি করে নাও। কে বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। 61 নম্বর দাগের প্রশ্নটি, লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1916 খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি সম্পাদিত হয়। পরবর্তী প্রশ্নটি, ভাইকম এর মন্দির প্রবেশ আন্দোলনের নেতৃত্ব কে দেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কেপি কেশব মেনন। যে সমস্ত প্রশ্নগুলো বলা হচ্ছে সবই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই বারবার বলছি প্রশ্নগুলিকে একটিও না ছেড়ে সঠিকভাবে তোমরা অধ্যয়ন করো। পরের প্রশ্নটি, ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে উইনস্টন চার্চিল। 64 নম্বর দাগের প্রশ্নটি, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জওহরলাল নেহেরু ছিলেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, উত্তর আটলান্টিক সামরিক জোট বা ন্যাটো কবে গঠিত হয়েছিল? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1949 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্নটি, ইতিহাস একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়, এটি কার উক্তি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিউরি। পরের প্রশ্নটি, ৭১-এর ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতাকে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সুফিয়া কামাল। 68 নম্বর দাগের প্রশ্নটি, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1498 সালে কালিকট বন্দরে প্রথম পদার্পণ করেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, বক্সারের যুদ্ধে কে জড়িত ছিলেন না? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সিরাজদৌলা বক্সারের যুদ্ধে জড়িত ছিলেন না। 70 নম্বর দাগের প্রশ্নটি, রেগুলেটিং আইন কবে পাশ হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হবে 1773 সালে রেগুলেটিং আইন পাশ হয়।
পরবর্তী প্রশ্নটি, বোর্ড অব রেভিনিউ কে গঠন করেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Warren Hastings board of revenue গঠন করেন। পরবর্তী প্রশ্নটি, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড, এরা তিনজন একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। পরবর্তী প্রশ্নটি, সিমনোসেকির সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1895 খ্রিস্টাব্দে চীন ও জাপানের মধ্যে স্বাক্ষরিত হয়। পরবর্তী প্রশ্নটি, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন। 75 নম্বর দাগের প্রশ্নটি, মিরাট ষড়যন্ত্র মামলায় কে অভিযুক্ত ছিলেন না? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সোমনাথ লাহিড়ী মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন না। পরবর্তী প্রশ্নটি, নাও অর নেভার পুস্তকটি কে লেখেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে Chowdhury Rahmat Ali now or never পুস্তকটি লেখেন। 77 নম্বর দাগের প্রশ্নটি, ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন প্রথম কারা করেছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ওলন্দাজরা। পরের প্রশ্নটি, ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 1947-এর 4 জুলাই ভারতের স্বাধীনতা আইন পাশ হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ফুলটন বক্তৃতা কে দিয়েছিলেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চার্চিল ফুলটন বক্তৃতা দিয়েছিলেন। চলে যাচ্ছি 80 নম্বর দাগের প্রশ্নে, জেনারেল নেগুইব কোন দেশের সেনানায়ক ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মিশর দেশের সেনানায়ক ছিলেন। পরের প্রশ্নটি, মাইলাই ঘটনাটি কোথায় ঘটেছিল? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাইলাই ঘটনাটি ঘটেছিল ভিয়েতনামে। 82 নম্বর দাগের প্রশ্নটি, প্যাট্রিক লুমুম্বা কোন রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কঙ্গো রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন। পরের প্রশ্নটি, ভারতীয় পরিকল্পনা কমিশনের মূল রূপকার কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 84 নম্বর দাগের প্রশ্নটি, ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1950 খ্রিস্টাব্দে কার্যকরী হয়।
পরের প্রশ্নটি, 1951 খ্রিস্টাব্দে প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি কোথায় স্থাপিত হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে খড়গপুরে স্থাপিত হয়। পরের প্রশ্ন, SAPTA এর পুরো নাম কি? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে South Asian Preferential Trade Agreement. 87 নম্বর দাগের প্রশ্নটি, আওয়ামী লীগ পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সুরাবদ্দি। পরের প্রশ্নটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে শেখ মুজিবুর রহমান। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ভারত ও চীনের মধ্যে। 90 নম্বর দাগের প্রশ্নটি, বার্লিন অবরোধকারী দেশ কোনটি? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া বার্লিন অবরোধকারী দেশ। পরবর্তী প্রশ্নটি, ক্যাবিনেট মিশনের সদস্য কে ছিলেন না? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ওয়াভেল। পরবর্তী প্রশ্নটি, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের লেখককে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্নটি, পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় কোন আইনের দ্বারা? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1909 সালের ভারত শাসন আইনের দ্বারা। 94 নম্বর দাগের প্রশ্নটি, অল ইন্ডিয়া ডিপ্রেসড ক্লাসেস কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বি.আর. আম্বেদকর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সেই সাথে সাথে Sourabh Exclusive পরিবারে এখনও যদি তুমি সদস্য না হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ত্রিপুরী কংগ্রেসের সভাপতি কে নির্বাচিত হন? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্নটি, মর্লে মিন্টো সংস্কার আইন কবে প্রবর্তিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়। পরবর্তী প্রশ্নটি, শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে শুদ্ধি আন্দোলন শুরু করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। 98 নম্বর দাগের প্রশ্নটি, কোন গভর্নর জেনারেলের আমলে মেকলে মিনিটস গৃহীত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, প্রশ্নের সঠিক উত্তর লর্ড উইলিয়াম বেন্টিং।
পরবর্তী প্রশ্নটি, মহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে থিওডর বেক ছিলেন। চলে যাচ্ছি 100 নম্বর দাগের প্রশ্নে, পিটের ভারত শাসন আইন কবে প্রবর্তিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1784 সালে প্রবর্তিত হয়। পরের প্রশ্নটি, বন্দিবাসের যুদ্ধ কবে হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1760 সালে বন্দিবাসের যুদ্ধ হয়। পরের প্রশ্নটি, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে মুর্শিদ কুলি খান। পরের প্রশ্নটি, এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চীন। পরের প্রশ্নটি, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম কে প্রদক্ষিণ করেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বার্থেলোমিউ ডিয়াজ। 105 নম্বর দাগের প্রশ্নটি, মণিকুন্তলা সেন রচিত স্মৃতিকথার নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সেদিনের কথা। পরবর্তী প্রশ্নটি, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে থুকিডিডিসকে বলা হয়। পরবর্তী প্রশ্নটি, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণাটি কে প্রচার করেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রুডওয়ার্ড কিপলিং এই ধারণাটি প্রচার করেন। পরবর্তী প্রশ্নটি, তিয়েনসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1898 খ্রিস্টাব্দে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয়? প্রশ্নের সঠিক উত্তর 1815 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। 110 নম্বর দাগের প্রশ্নটি, the Indian মুসলমানস গ্রন্থটির রচয়িতাকে? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম হান্টার। 111 নম্বর দাগের প্রশ্নটি, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্নটি, কত সালে জাপান পার্ল হারবার আক্রমণ করে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1941 খ্রিস্টাব্দে 7ই ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ফাল্টন বক্তৃতা কে দেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ফাল্টন বক্তৃতা দেন চার্চিল। পরবর্তী প্রশ্নটি, ইয়ম কিপ্পুর যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আরব ও ইসরায়েলের মধ্যে সংঘটিত হয়েছিল। 115 নম্বর দাগের প্রশ্নটি, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর মোরারজি দেশাই ছিলেন।
পরের প্রশ্নটি, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্স বা প্যারিসে। অপশানে যেটা থাকবে সেটাই এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। পরের প্রশ্নটি, মন্টি মিশন কবে ভারতে এসেছিল? এই প্রশ্নটিও এবছর গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1946 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নটি, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অক্ষয় কুমার দত্ত ছিলেন। পরবর্তী প্রশ্নটি, চীনে 4 মে আন্দোলনের নিরিখে জিও গুও স্লোগানের অর্থ কী ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে দেশকে রক্ষা করা। 120 নম্বর দাগের প্রশ্নটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বাংলায় কবে মন্বন্তর হয়েছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1343 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি, কোন মহিলা স্বাধীনতা সংগ্রামী গান্ধীবুড়ি নামে পরিচিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মাতঙ্গিনী হাজরা। পরের প্রশ্নটি, কত খ্রিস্টাব্দে মার্শাল প্ল্যান ঘোষিত হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1947 খ্রিস্টাব্দে মার্শাল প্ল্যান ঘোষিত হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, বি উপনিবেশীকরণ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মরিয়স জুলিয়াস বন শব্দটি প্রথম ব্যবহার করেন। পরের প্রশ্নটি, ভারতের নবজাগরণের অগ্রদূত কাকে বলা হয়? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে রাজা রামমোহন রায়কে নবজাগরণের অগ্রদূত বলা হয়। 125 নম্বর দাগের প্রশ্নটি, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রবার্ট ক্লাইভ ছিলেন। 126 নম্বর দাগের প্রশ্নটি, চীনে 4th মে আন্দোলনের নেতৃত্ব কে দেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সান ইয়াত সেন। পরবর্তী প্রশ্নটি, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস। পরবর্তী প্রশ্নটি, নবান্ন নাটকের রচয়িতাকে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে বিজন ভট্টাচার্য হলেন নবান্ন নাটকের রচয়িতা। পরের প্রশ্নটি, ভারত শ্রমজীবী পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শশীপদ ব্যানার্জি ছিলেন। 130 নম্বর দাগের প্রশ্নটি, তুফাত উল মুয়াহিদ্দিন কে রচনা করেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সৈয়দ আহমেদ খান রচনা করেন। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে রাজা রামমোহন রায় ছিলেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্নটি, আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম ভারতের কোন শহরটি দখল করেছিল? প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোহিমা শহরটি দখল করেছিল।
পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম একটি। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে স্মৃতিকথা। পরবর্তী প্রশ্নটি, পৃথিবীর প্রাচীনতম জাদুঘর কোনটি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এন্না গালডি নান্নার জাদুঘর। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে চীন ও ইংল্যান্ডের মধ্যে নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্নটি, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কুখ্যাত জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় সংঘটিত হয়েছিল? প্রশ্নের সঠিক উত্তর 1919 খ্রিস্টাব্দে পাঞ্জাবের অমৃতসরে। পরের প্রশ্নটি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর সময় ভারতের বড়লাট কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে লিনলিথগো। পরবর্তী প্রশ্নটি, গ্যারান্টি প্রথা কোন বিষয়ের সঙ্গে যুক্ত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হয়ে যাবে রেলপথ প্রতিষ্ঠার সাথে যুক্ত। 140 নম্বর দাগের প্রশ্নটি, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সিরাজদৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে 1707 সালে হয়েছিল। পরবর্তী প্রশ্নটি, স্বামী বিবেকানন্দের লেখা একটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পরিব্রাজক বর্তমান ভারত। পরবর্তী প্রশ্নটি, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্নটি, মাউন্ট ব্যাটেন প্রস্তাব কবে ঘোষিত হয়েছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1947 সালের 3রা জুন। পরের প্রশ্নটি, ভাইকম সত্যাগ্রহ কে কবে শুরু করেন? প্রশ্নের সঠিক উত্তর নারায়ণ গুরু 1924 সালে শুরু করেন। 145 নম্বর দাগের প্রশ্নটি, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সতীশচন্দ্র সামন্ত ও সুশীল ধারা। পরের প্রশ্নটি, রশিদ আলী দিবস কবে পালিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে 1946 সালের 12ই ফেব্রুয়ারি পালিত হয়। পরবর্তী প্রশ্নটি, ভিয়েতনামে কবে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? প্রশ্নটির উত্তরটি হয়ে যাবে 1945 সালের 15ই আগস্ট। পরবর্তী প্রশ্নটি, ইন্দোনেশিয়া কবে স্বাধীনতা লাভ করে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1945 সালের 17ই আগস্ট স্বাধীনতা লাভ করে।
পরবর্তী প্রশ্ন, ভারতীয়রা সাইমন কমিশন কেন বর্জন করেছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না বলে। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সেই সাথে সাথে Sourabh Exclusive পরিবারে তুমি যদি এখনও সদস্য না হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও।